আর কাকার বাবা পুরা ব্যস্ত আছে দোকান। আমরা চলে এসেছি এখানে আমাদের খাড়িয়াদা, খাড়িয়াদা আমাদের ইয়াই, হ্যাঁ, ডাক নামটা খাড়িয়াদা। হ্যাঁ, খাড়িয়াদা, এমনি ভালো নাম মনোরঞ্জন সূত্রধর। তো আমাদের রয়্যাল ছৌ একাডেমির সমস্ত শিল্পীরা এসেছে, বীরেন্দা এখানে বসে আছে। আর আজকে আমাদের ওই নতুন মুখোশের সব অর্ডার হচ্ছে, মানে এক সিজনে তো দুবার থেকে তিনবার মুখোশ কিনতে হয়, তো এই মুখোশগুলা মোটামুটি আমাদের সব লড়িয়ে গেছে। তো সব শিল্পীরা এক এক করে মুখোশ এই মানে ইয়া করে দেখছে, মুখে ভিতরে ভিতরে দেখছে, আর মুখোশগুলা ইয়া করছে। এই যে ইনাকে দেখছেন, শক্তিপদ মাহাতো, নিজের মুখোশ নিজে দেখছে। বিধান কাকা আছে এখানটায়, অরুণ মাহাতো আছে এখানটায়, আর নগেনদা বাহার দিকে দেখছে, মঙ্গল বাস্কে ওরে দেখছেন না, মঙ্গল ভাই, মঙ্গল দেখছে, নিজের মুখোশ নিজে সেট করে নিচ্ছে। আর যে আমাদের মন্টুলাল মাহাতো, বিখ্যাত আমাদের মানে আর্টিস্ট যাকে বলেন, অভিনেতা। দাদা নমস্কার। আর এই যে সব সুতার দাদারা সবাই কাজ করছে, আমিও আছি। কে দাদা আপনি? আপনার নামটা একটু উল্লেখ করে দিলে ভালো হয়।
দেবাশিস কুমার।
ও, আপনার নাম তো দেবাশিস কুমার। এখানে একটা কমেন্ট এসেছে, বলছে আমিও আছি। চলো, চলুন, ঠিক আছে। এটা পুরা কাজ চলছে। আসুন। কি নাম? বাহ। হাই। তোমরা কটায় বসো আর কটায় ছুটি করো? কোনো টাইম টেবিল নাই। দাদা, তোমরা সবাই আমিও আছি, আমিও আছি বলছো, কিন্তু চলো, চলো, সবার কমেন্ট আসছে। এই দেখুন, একটা বিখ্যাত, একটা ভালো অসুর মনা আছে এখানে। এখানে তো এই বড় দোকানের গন্তি গেলে কিছুগুলা দোকান আছে, যেনগুলা অর্ডার না করলে মুখোশ পাওয়া যায় নাই। তো এই কিছু কিছু জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যেনগুলা মানে এগুলা যখন তখন বিক্রি হয়, এগুলা রাখা আছে, এগুলার জন্য। এই দেখুন, খুব সুন্দর দুর্গা মুখোশ। হ্যাঁ, যদি কলকাতার কোনো বন্ধুরা দেখছেন, তাই বড় মুখোশ রাখা আছে। আর ছোট মুখোশ, ছোট মুখোশ দেখো, ও মুখোশ লই, এটা অরুণ বটে। তো এই দেখুন, এই লেটেস্ট মডেল নতুন, এই শ্রীকৃষ্ণর মুখোশ নতুন এসে গেছে। হ্যাঁ, সিধা এইখানে চলে আসবেন। এই যদি ছোট মুখোশও কারো কেনার থাকে তো ডাইরেক্ট চলে আসবেন। মোবাইল নম্বর আছে কাকা, নাম্বারটা বলে দাও না তোমার কাকা, তুমিই বলো না।
9732।
9732।
33।
33।
6157।
61557। তো এই নাম্বারটাই যোগাযোগ করে সবাই চলে আসতে পারেন।
ওটা হোয়াটসঅ্যাপ আছে সবাই।
ও, এটার, কাকা, এটার কত দাম আছে? এই দেখুন, কমেন্ট করছে কত দাম কৃষ্ণ ছোট মুখোশ। হ্যাঁ, এই দুটো মুখোশ মানে অলরেডি বিক্রি হয়ে গেছে এগুলা। এগুলা 1200 টাকা দাম আছে পার পিস। হ্যাঁ, তো এগুলা অলরেডি বুকিং হয়ে গেছে। এখন এইটা আছে খালি, এইটা বিকাবার জন্য এখন আছে বর্তমানে। আরও আছে, এই ছোটগুলা আছে, এইগুলা ছোট আছে। যেমন জিনিসের তেমন দাম আছে দাদা, দামের কোনো ব্যাপার নাই। তো আশা করি সুলভ মূল্যেই পাওয়া হবে। এখানে খাড়িয়াদার এখানটায় তো দমে একটা ইহা নাই খেয়ে। এই দেখুন গণেশ নতুন ডিজাইনের মুখোশ।
মুখোশ কি লিখলো, লিখেছে?
আমার চেহারাটা একটু দেখো, সবাই দেখলে কোনো।
আমার না দেখবে, আমার না দেখবে।
চলুন, আপনারা 36 জন এখন পর্যন্ত live-এ আছেন। চড়িদা হলে তো অনেক লোকেই থাকে। হ্যাঁ, বীরেন্দা চুপচাপ বসে আছে। এখন ভিতর দিকে সামা যাক। আয় দেখো, ভিতর দিকে শিল্পী। এদিকে স্পেশাল স্পেশাল মানে দেখুন।
জুটি বাঁধা, জুটি বাঁধা। জুটি বাঁধে সে।
শ্রীকৃষ্ণ মোড়া শুধু এই ইয়ে করে। নাম বলো।
মহাবীর গোড়াই।
মহাবীর গোড়াই।
চল একটু ঠিক করলে।
বাহ। শুধু কৃষ্ণ মোড়া। এটা কোন দলের কৃষ্ণ মোড়া? হ্যাঁ? ও, এটা মানে এটা অলরেডি বিকার মুখোশ আছে মানে। আর নতুন ডিজাইনের জিনিস দেখাচ্ছি আপনারাকে। এই দেখুন, নতুন ডিজাইনের অসুর মুখোশ চলে এসেছে।
পাইপ ভূতের নাম। পাইপ ভূত।
তুমি মুখোশ বানায় রেখেছে।
তাও কম আছে।
হ্যাঁ। হ্যাঁ?
10,000 বটে।
কি বটে?
10,000। এইটা। বহুত লোক
এটাও কি কারো অর্ডার না বিক্রি বটে?
এলা মনে অর্ডার বটে। ছোট বাবু, আদা।
আচ্ছা, এটা নেপাল মাহাতো, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতোর ছোট ছেলে সৌগত মাহাতোর দলের এইটা, এই অসুরটা নাচবে সত্যবান কুমার। এটা কাদের? হ্যাঁ, এইটা হচ্ছে সত্যবান কুমার নাচবে এই মুখোশটা, দেখুন, তৈরি হয়ে গেছে।
নরেন মাহাতোর বটে, যুগনি।
হ্যাঁ?
ছটা যুগনি, নরেন মাহাতো।
নরেন মাহাতো?
হ্যাঁ।
বাহ, এই ছটা যুগনি আছে বিখ্যাত বড় বড়। নরেন মাহাতো ঝাড়খণ্ডের সুবিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ নরেনচন্দ্র মাহাতো। দেখছো, নতুন মডেলের অসুর মুখোশ তৈরি করাইছে। বাহ, ভয়ঙ্কর লাগছে কিন্তু অসুরগুলা। তো এখন পর্যন্ত আমরা সেই খাড়িয়াদার এখানে আছি। এখানে নতুন নতুন জিনিস আপনাদেরকে অনেক কিছুই দেখাচ্ছি। আর দেখি উপর দিকে চুপে চুপে উঠতে হবে। আর উপর দিকে যাচ্ছি, সবাই লাইনেই থাকো, হ্যাঁ না?
আয় দেখো কত জিনিস, দেখো কত মুখোশ বানায় বানায় রাখেছে উপরে। হ্যাঁ, এগুলা ঠাট, এই দুনিয়া ভরের ঠাটকে থাক করে করে রাখেছে। যার জনটা দরকার যেমন খুশি এসে লিখলেই হলো, মানে খালি একটু পেন্টিং সাজাতে দি ইহা করলেই হলো। ঘোড়াও আছে তোমার, এটা বড় মুখোশ আছে, বড় মাথা। বাহ, গরু, কাড়া, ষাঁড়, হাতি, গণেশ, অসুর, শিব, দুর্গা, কালী, দুনিয়া ভরের গণেশ, শিব অনেক গিলা, সব অনেক ঠাইট আছে। রাবণের ঠাইট অনেক মুখোশ, কিরাট কিরাটিন। তো চলুন, ছোট মুখোশের বাক্স পেটিয়ে পেটিয়ে ভর্তি। এগুলা সব বাবু মুখোশ, সব থাক করা আছে। এগুলা অসুর মুখোশ, হ্যাঁ, এগুলা রাম লক্ষ্মণের মুখোশ আছে, রাক্ষসের মুখোশ আছে, বাঘ, মহিলাদের, মহিলা ছৌ শিল্পীদের এই মুখোশগুলা। এই দেখুন, ছোটোর মধ্যে একটু ঠাট ছোট, এগুলো মহিলা ছৌ শিল্পীদের জন্য রেডি করে রেখেছে। বাহ, দেখুন ছুতারদের তো আর মানে আপনার দমে বুঝাবো লাই। চলুন একবার হাউ ঘর দিকে যাচ্ছি, মানে খাড়িয়া হাতা আজনটিন মনোরঞ্জন দা ইয়ে করছে, মুখোশ তৈরি করছে। এগুলো তো ঠাট অলরেডি তৈরি হয়ে গেছে, এগুলাকে খালি সাজাবে, পেন্টিং করে আর পাঠাবে। এই যে এইগুলা অনেক যেদিকে খুশি মানে মুখোশ ইয়ে আছে পুরা। চলুন চলুন, লাইনে থাকুন, লাইনে থাকুন। মা কাঠি দুনিয়া ভরের এথা ওথা টাঙা, মানে এই জায়গাটায় সমস্ত মিস্ত্রিরা ঘুমায়। আর যে কোথায় কাঠি পাইছে মানে হাতে মানে মাথা চিতা নেই, যেমন সব কিছু থাকে, কোনো করার নাই, কোনো করার নাই। এইগুলা সব এক একটা জিনিস আছে পেটিয়ে পেটিয়ে সব রাখা। কৃষ্ণ মোড়াটা একটু আগে গেলে দেখিব। এইটা বিক্রির মুখোশ। মুখোশটার কমসে কম মনে হয় 4500 টাকা দাম হবে। মুখোশ দেখেই বোঝা যাচ্ছে। এটা কোন কি কি দুর্গা বটে? হ্যাঁ, এটা কি মুখোশ বটে? হ্যাঁ, মা দুর্গার। এটা নতুন ডিজাইন মা দুর্গার মুখোশ। কত সুন্দর মুখোশটা আছে।
একটা বড় মা দুর্গা আছে ঘর সাজাবার জন্য। তো হইলো, অনেকক্ষণ লাইনে থাকলেন, মোটামুটি 10 মিনিট লেখেন। হইলো, সব টাইট রেডি? এগুলো সব টাইট রেডি হয়ে গেল। কটা টাইট আছে?
পাঁচটা রাজা হয়েছে।
হ্যাঁ?
রাজা 10টা।
রাজা 10টা হবে?
পাঁচটা মানে খাপিল।
এখন পাঁচটা।
পাঁচটা খাটলিও। হ্যাঁ, আর অসুর কটা হইলো? আটটা। মানে ইয়া, এই মুখোশ গিলা শুনে লাও।
বন্ধন করবে মানে।
হ্যাঁ।
ওইটাই দিব।
কাকা, শুনে লাও, মুখোশ গিলা মানে তুমি একটা হাইফাই করে দিও না, যাতে মানে যত খাটমটের ভিতরে শক্ত করবে তত মুখোশটা লাস্টিং বেশি দিন করবে।
আর এইটা তো ডিজাইন হবে।
লেখাই আছে। গোল্ডেন ব্লু ডিজাইন লিখে দিয়েছি।
ঠিক আছে, গোল্ডেন।
আর ইয়াটা, তাজটা।
হ্যাঁ, ডিজাইন হবে করতে। দুর্যোধন design, golden blue.
Hello.
D মানে ডিজাইন হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ঠিক আছে কাকা, তোমার বাবা কোথায় আছে না নাই?
বাবা ইয়া গেছে, কাটারি থানাতে।
হ্যাঁ?
বড়বান্ধা সিন্দ্রি কাটারি দিল কাটি আমরা।
হ্যাঁ।
দিতে নিয়ে গেল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তোমার ভিডিও ছাড়ছে কার্তিক পরামানিক। তুমি ছাড়ছে, বাপরে বাপ, ইউটিউবে রে, ইউটিউবটা খুলো। খালি ইয়ারই পাবো, অন্য কারো পাবে না।
কার? কার পাবে?
তোর রে।
হ্যাঁ, আমার?
তোর রে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তোর রে। ইয়া পাইস, লাইক গেলা পাইস?
হ্যাঁ?
লাইক গেলা পাইস?
করলে তো পাবো।
এ, তুই দেখবি না? বাবা রে।
হ্যাঁ, একদম আমরা।
লাইক শেয়ার আমি দিয়ে দিই, ছাড়ি দিই।
হ্যাঁ, রাজেন্দ্র আমাদের বিখ্যাত কমেডিয়ান। এনার সাথে তো দর্শনই নাই হয়েছিল। কোনটা বলুন না, সেই মোটা ভূতটা। ওই গেটে ঢুকে আগে একবার পাল্টি।
কাল কথা ছিল?
হ্যাঁ? হ্যাঁ? আজ দুর্গা পূজা, হ্যাঁ। তো ঠিক আছে, দেখলেন। আর এই গরুটুকু দেখাইলি, তারপরে আপনারাকে এক্সচেঞ্জ করব। আর আমরা চলে যাচ্ছি এখন কাকার ছোট দোকানটাকে একবার যাচ্ছি, তারপরে সাধুদার কাছে যাব, এখানে মিস্ত্রি তৈরি করছে। কই কাকা? কই মুখোশটা, মুখোশটা, মুখোশটা আগে। এইটা হচ্ছে কাকার দোকান, নিজের পার্সোনাল। যত ছোট মুখোশ এখানে কিনতে চলে আসবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে কল করে যোগাযোগ করে চলে আসবেন। আর দেখো কাকা, কাকা এই মুখোশটা আজকে আমাকে দিয়ে দিচ্ছে, নিয়ে যাচ্ছি এই মুখোশটা।
গিফট করে দিল, গিফট।
হ্যাঁ, এটা কাকার আমাদের পার্সোনাল। প্যাক করো, প্যাক করো, প্যাক করো। কান দুল, দুল কই লাগাই দিলে? দাও, দাও, দুল লাগাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো অন্য কেউ এটা বলবে না, আমি হলো বললি কেন জানো? হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে যে কোন জিনিসটা দিলে কোনটা ভালো লাগে।
দেখছি, ওগুলোকে চেঞ্জ করার প্ল্যান তো আছেই। হ্যাঁ,
তো চলুন এখন এই পর্যন্ত। কাকা, কাকা একবার মোবাইল নাম্বারটা বলো,
ওই এই বছর হয়েছে ওই শেষা।
বট বলবো
তোমারটা বলো না, তোমাকে কল করে এই দোকানটা আসবে লোক।
আমার 9933
তাছাড়া বছর বছর বছর।
9933
13
13
98 15।
9815।
এটা হোয়াটসঅ্যাপ আছে
এইটা হচ্ছে দাদার কাকার নম্বর বটে, এইটা খাড়িয়াদার বেটার নম্বর বটে।
ছোট ছোট
এইটা ছোট্ট মুখোশের দোকান, দেখুন মনের মতো সাজায়। এইটা এতগুলো শিল্পী আছে ওই সাজাবার জন্যে।
ছাল দিয়ে, গায়ে ছাল দিয়ে দেখছেন
বাহ,
ওস্তাদ লোক ওইদিকে কোন দিকে গাড়ি
বাবু, এই দুটো কত নিবি?
ওইগুলো ভাঙা আছে দেখো, ওইটা ডিফেক্ট আছে, ওইটা ওইদিকে ওইদিকে 100 টাকা দুটো দাও।
কত নিবি? দুটো 100।
চলুন ঠিক আছে, এখন পর্যন্ত এথাই। তারপরে সাধুদার কাছে যাচ্ছি, ওথাও আপনাকে কিছু দেখাবো। হ্যাঁ, তা পর্যন্ত এই ভিডিওটা এখন পর্যন্তই, কিন্তু একটু পরে আরো live-এ চলে আসবেন সাধুদার ইয়াই, তারপরে আরো গল্প বহুত কিছু হবে।
এক হাজার তিন মোবাইল নিলে।